হ্যাঁ।
এখন আমি যেখানে কাজ করছি এই জায়গাটা নিয়ে আমি অনেক হ্যাপি আছি, এটা নিয়ে আপাতত থাকতে চাই। গল্প তো সুন্দর, সেটা নিয়ে কিছু বলার নাই। গল্প নিয়ে শৌখিন ভাই শৌখিন ভাই আছে, শৌখিন ভাইয়ের উপর আমার ভরসা আছে। অপূর্ব ভাই আছে, সেটার উপর আমার ভরসা আছে। আগেও আমাদের কাজ হয়েছে অপূর্ব ভাইয়া আমার, শৌখিন ভাইয়ার মন্দোয়ারি, তারপর মেঘবালিকা। আমরা তো জানি ওইটাতে অনেক রেসপন্স পেয়েছি। স্পেশালি আমি, আমার জন্য আমার ক্যারিয়ারে আমি বলবো যে সব থেকে বেশি রেসপন্স পেয়েছি ওই দুইটা কাজ থেকে। আমার ভরসা ছিল যে এটাও খুব ভালো একটা কাজ হবে। এটা আসলে আমি আমি শৌখিন ভাইয়ের উপর সারা জীবন কৃতজ্ঞ থাকবো। শৌখিন ভাই আমাকে নিয়ে এরকম একটা স্টোরি ভাবছে এবং অপূর্ব ভাইয়া সেটাতে রাজি হয়েছে।
And মানে it's our pleasure and you're welcome.
না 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 না
হ্যাঁ।
তা আমি এটাই সবার সামনে বলতে চাই যে শৌখিন ভাইকে অনেক অনেক thanks, অপূর্ব ভাইকেও thanks.
Welcome.
আর আমি আসলে যতটুকু যতটুকু পারছি, দর্শক আমাদেরকে যতটা ভালোবাসা দিছে এই দুইটা কাজ থেকে, এটা আসলে মানে আমি একা তো কখনোই পারতাম না, এই পুরাটাই হচ্ছে অপূর্ব ভাইয়া, তারপর হচ্ছে গিয়ে শৌখিন ভাইয়ের জন্য আমাকে এত হেল্প করছে।
আচ্ছা।
ভালো না খারাপ সেটা আসলে অবশ্যই ভালো, কিন্তু এত ডিটেলসে না বলি, ওইটা আমাদের ডিরেক্টর ভাই বলবে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ভেরি গুড।
ফেস করেছি, বাট এখন আসলে আমি যে এখন আমি যেখানে কাজ করছি এই জায়গাটা নিয়ে আমি অনেক হ্যাপি আছি। এটা নিয়ে আপাতত থাকতে চাই। সিনেমা নিয়ে আপাতত কোনো প্ল্যান নাই, যদি কখনো হয় তাহলে জানাবো অবশ্যই। না আসলে একসাথে অনেকগুলো কাজ করি ব্যাপারটা এমন না, ওই কাজগুলো অনেক আগের করা হয়েছে, দেখা গেছে কোনো না কোনো কারণে অনেক পরে রিলিজ হয়েছে, এই কারণগুলো হয়েছে।
হুম।
বাট আমি আগের মতোই আছি, আগে থেকে একটু বেড়েছে, বাট তাই বলে অনেক না। কাজের জায়গায় সবাই সাপোর্টিভ, না হলে তো কারোর সাথে কাজ হতো না। বাট হ্যাঁ, অপূর্ব ভাই সব থেকে বেশি সাপোর্টিভ। আমার কাছে মনে হয় যে কাজের কোয়ান্টিটির থেকে কোয়ালিটিটা থাকা দরকার অনেক। আর এটা আসলে আমার বরাবরই বরাবরই আমার ইচ্ছা ছিল যে আমি অনেক বেশি কাজ করব না, যেটাই করব ভালো করব। এবং এটা আসলে আমার শিখে আসা, আমি শিখে, পাপ্পু ভাই আমাকে শুরু থেকে শিখাইছে এটা, তারপর শৌখিন ভাইয়ের থেকে শিখছি, তারপর মানে চেষ্টা করছি ভালো কাজ করার। আর অনেক বেশি কাজ না করে আমার মনে হয় অল্প অল্প কাজ করব, শিখবো আস্তে ধীরে, শিখে নেই আস্তে, মানে যত কম কাজ করব তত আস্তে ধীরে শিখবো আর কি, ক্যারেক্টারে ঢুকতে পারবো।